Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কমনযোগ্য। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্তর কোনটির কামড়ে হয়? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ফ্লেবোটোমাস স্যান্ডফ্লাই। ওকে, তো তোমরা মনে রাখবে এই পরজীবীটির কারণেই হয়ে থাকে। তোমরা মনে রাখবে একে কি বলা হয়, একে বেলে মাছিও বলা হয়। ওকে, বেলে মাছি। তোমরা মনে রাখবে কালাজ্বর ব্যাধি এটি এমন একটি প্যারাসাইটিক রোগ যা লিসমেনিয়া ডোনোভ্যানি নামক একটি এককোষী পরজীবীর কারণে হয়ে থাকে। ওকে, যাকে কি বলা হয়, বেলে মাছি বা ফ্লেবোটোমাস স্যান্ডফ্লাই বলা হয়। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মানুষের বংশগত রোগ নয়? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C is the correct answer. Alzheimer ব্যাধি এটি হচ্ছে বংশগত রোগ নয়। এটি কি? তো তোমরা মনে রাখবে এটি সাধারণত বয়স সম্পর্কিত একটি নিউরোজেনেটিক রোগ যা মস্তিষ্কের কোষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। Option C is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হিমোফিলিয়া এটি কি? এটি হচ্ছে একটি বংশগত রোগ যা রক্ত জমাট বাঁধার ক্ষমতা হ্রাস পায়। ওকে, বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেসের কথা যদি বলা হয়, এটি একটি বংশগত রোগ যেখানে রং চিনতে পারে না। ওকে, এবং তোমরা মনে রাখবে ডাউন সিনড্রোম এটি কি? এটি এটিও একটি নিউরোজেনেটিক রোগ যা মস্তিষ্কের কোষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, সিঙ্কোনার যে উপক্ষারটি পাওয়া যায় তা হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কুইনাইন নামক উপক্ষার পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে। তোমরা মনে রাখবে এটি কিসের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়? তোমরা মনে রাখবে এটি হচ্ছে ম্যালেরিয়া। ওকে, ম্যালেরিয়া রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় কুইনাইন নামক উপক্ষারটি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, মানব শরীরের কোন অংশটি বাত নামক ব্যাধিতে আক্রান্ত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, হাড়ের সংযোগস্থল। তোমরা মনে রাখবে বাত হলো এমন একটি প্রদাহজনিত রোগ যা প্রধানত হাড়ের সংযোগস্থল বা জয়েন্টে হয়ে থাকে। ওকে, এর ফলে কি হয়, হাড় হাত পা নাড়াচাড়া করতে সমস্যা হয়, জয়েন্টে ব্যথা হয়। ওকে, তো option A is the correct answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতে নির্মিত কোভিড নাইন্টিন ভ্যাকসিন কোভ্যাক্সিন হল। এখানে চারটি অপশান রয়েছে, এগুলোর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, একটি নিষ্ক্রিয় পূর্ণ virus vaccine. Option B is the correct answer. তো তোমরা মনে রাখবে কোভ্যাক্সিন যা ভারত বায়োটেক দ্বারা নির্মিত এবং এটি একটি নিষ্ক্রিয় কোভিড নাইন্টিন ভ্যাকসিন। এ ধরনের ভ্যাকসিনকে রোগ সৃষ্টিকারী ভাইরাসকে তাপ এবং রাসায়নিক প্রক্রিয়ার নিষ্ক্রিয় করে শরীরে প্রবেশ করানো হয়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? তো কোন ঋতুতে হয় বেশি ফ্যাটের প্রয়োজন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশান ডি, শীতকাল অর্থাৎ উইন্টারে। তোমরা মনে রাখবে ঠান্ডা পরিবেশে শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য বেশি শক্তির প্রয়োজন হয়। ওকে, তো ফ্যাট বা চর্বি শরীরে তাপ উৎপাদন করে বা তাপ ধরে রাখতে সাহায্য করে, তাই শীতকালে প্রয়োজন হয়ে থাকে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন, উচ্চতাজনিত ভয়কে বলা হয়। এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে উচ্চতাজনিত ভয়কে বলা হয় অ্যাক্রোফোবিয়া বলা হয়। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer. Okay, তো তোমরা এর পাশাপাশি মনে রাখবে খোলা জায়গা বা ভিড়ের ভয়কে কি বলা হয়, তাকে বলা হয় অ্যাগ্রোরাফোবিয়া। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাগ্রোরাফোবিয়া কাকে বলা হয়, খোলা জায়গা বা ভিড়ের ভয়কে বলা হয়। ওকে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার প্রশ্ন, জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয় হল, অর্থাৎ জীবাশ্ম সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer. Okay, তো পেলিওন্টোলজি ওকে বলা হয় জীবাশ্ম সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পেলিওন্টোলজি। এটি হলো একটি বিজ্ঞান বা পৃথিবীর জীব জীবনের যে ইতিহাস নিয়ে গবেষণা, ওকে, তাকে বলা হয়। অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ডি, ভেক্টর বলা হয়। তোমরা মনে রাখবে ভেক্টর হলো এমন একটি জীব যেমন মশা, মাছি, ওকে, এরা রোগ সৃষ্টিকারী জীবাণু বা পরজীবীকে এক জীব থেকে অন্য জীবে বহন করে নিয়ে যায়, তাদেরকেই বলা হয় ভেক্টর। ওকে, নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, নিকট দৃষ্টিসম্পন্ন ত্রুটি ঠিক করা যাবে কোন লেন্সে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, অবতল লেন্স দ্বারা। ওকে, অপশান বি সঠিক উত্তর। তো তোমরা মনে রাখবে নিকট দৃষ্টি বা মায়োপিয়া ঠিক করার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়। এটি আলোকে ছড়িয়ে দিয়ে রেটিনা সঠিক প্রতিবিম্ব তৈরি করতে সাহায্য করে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, এইচআইভি শনাক্তকরণে এলিসা পরীক্ষা করা হয়, কিন্তু এইচআইভি সংক্রমণ বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য করা হয়। চারটি অপশান রয়েছে, Southern blotting, western blotting, eastern blotting এবং ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং। সঠিক উত্তরটি কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option B, okay, western blotting. তো তোমরা মনে রাখবে এই এলিসা টেস্টটি পরীক্ষাটি প্রাথমিকভাবে স্ক্রিনিংয়ের জন্য ব্যবহৃত করা হয়, কিন্তু এইচআইভি সংক্রমণ বিষয়ে যে চূড়ান্ত টেস্ট করা হয় ওয়েস্টার্ন বিল্ডিং পরীক্ষা করা হয়। ওকে, তো option B is the right answer. Next প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, এডিএইচ এর অভাবে যে রোগটি হয় সেটি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, diabetes insipidus. Option A is the correct answer. তোমরা মনে রাখবে এডিএইচ এর অভাবে ডায়াবেটিস ইনসিপিডাস রোগটি হয়। এর ফলে কিডনিতে জল ধরে রাখতে পারে না, ঘন ঘন কি হয়, প্রস্রাব পায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, যে প্রাণীগোষ্ঠী সমুদ্রের জলে পাওয়া যায় না সেটি কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উভচর। ওকে, তো তোমরা মনে রাখবে উভচর প্রাণীরা সাধারণত মিষ্টি জলে বা আর্দ্র ভূমিতে থাকে এবং তাদের ত্বক লবণাক্ত জল সহ্য করতে পারে না, তাই তাদের সাধারণত সমুদ্রে পাওয়া যায় না। Option B is the right answer. Okay, next প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, আয়োডিন দেওয়া হয় যে রোগে আক্রান্ত রোগীকে তা হলো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গলগণ্ড। ওকে, তো গলগণ্ড রোগটি হয় থাইরয়েড গ্রন্থির ফোলা ভাবের কারণে, যা সাধারণত আয়োডিনের ঘাটতির কারণে হয়ে থাকে। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, কুকুরের কামড়ে দিলে নিচের কোন রোগটি হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, র্যাবিস হয়। ওকে, তো তোমরা মনে রাখবে র্যাবিস এই রোগটি হয়ে থাকে কুকুরের কামড়ের ফলে। এটি একটি মারাত্মক রোগ যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোন মশা ম্যালেরিয়া রোগের বাহক? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, এনোফিলিস মশা। তো তোমরা মনে রাখবে স্ত্রী এনোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক যা প্লাজমোডিয়াম নামক পরজীবী দ্বারা সৃষ্টি হয়। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ট্রোকোমা হলো একটি নিরাময়যোগ্য রোগ যা দূষিত খাবার থেকে ছড়ায়। এই রোগে কোন বিশেষ অঙ্গটি আক্রান্ত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, চোখ আক্রান্ত হয়। তো তোমরা মনে রাখবে এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ যা চোখকে আক্রান্ত করে এবং তোমরা মনে রাখবে এটি কোনো দূষিত খাবার থেকে ছড়ায় না। তোমরা মনে রাখবে এটি সরাসরি দূষিত দূষিত জল বা মাছি থেকে ছড়ায়, তোমরা মনে রাখবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর প্রশ্ন, কোবাল্টের আইসোটোপ নিম্নলিখিত কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয় কোবাল্টের আইসোটোপ। ওকে, তো তোমরা মনে রাখবে এটি হচ্ছে কোবাল্ট সিক্সটিন। ওকে, কোবাল্ট ষাট নামক একটি তেজস্ক্রিয় আইসোটোপটি এই চিকিৎসার জন্য রেডিওথেরাপিতে ব্যবহার করা হয়, কারণ এটি উচ্চ শক্তি গামা, ওকে, উচ্চ শক্তি গামা রশ্মি নির্গত করে যা ক্যান্সার কোষ ধ্বংস করে দেয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, ঘুম রোগের কারণ হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ট্রাইপ্যানোসোমা। তো তোমরা মনে রাখবে ঘুম রোগ হলো এমন একটি প্যারাসাইটিক রোগ যাটি ট্রাইপ্যানোসোমা নামক প্রোটোজোয়ার কারণে এটি হয়ে থাকে। ওকে, তো এটি প্রোটোজোয়া কারণে হয়ে থাকে এবং এটি সেসে মাছি দ্বারা, ওকে, তোমরা মনে রাখবে সেসে মাছি দ্বারা এটি ছড়ায়। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, বাতাসের মাধ্যমে কোন প্রজাতির ছড়িয়ে পড়াকে কি বলে? বাতাসের মাধ্যমে কোনো প্রজাতির ছড়িয়ে পড়াকে কি বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এনিমোকোর। ওকে, তো তোমরা মনে রাখবে এনিমোকোর বলা হয়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো গাছের বীজ বা পরাগরেণু বা ফল বাতাসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ যদি বলা যায় তুলা, তুলা বীজ, ওকে, এ ধরনের যে প্রক্রিয়া তাকে বলা হয় এনিমোকোর বলা হয়। Okay, option C is the correct answer.
তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্নটি নিচে করতে পারো, কমেন্ট বক্স খোলা রয়েছে। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.